আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দক্ষিণাঞ্চলের বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল কুরআন সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার প্রথম পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বিশেষ করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সুযোগ্য সন্তান আলহাজ শামীম সাঈদী, মাদ্রাসার অধ্যক্ষ, অন্যান্য মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ, শিক্ষক মণ্ডলী, সুধী মণ্ডলী এবং আজকের এই অনুষ্ঠানে সাবেক ছাত্র যারা এসেছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুবই আনন্দিত, পাশাপাশি আনন্দের পাশাপাশি অত আনন্দিত নই এই জন্য যে একটা লোকের কথা বারবার আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে, যিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। ওনার অভাব আমি অনুভব করছি। উনি জীবিত থাকলে অবশ্যই আজকে উনি প্রধান অতিথি থাকতেন। দ্বিতীয়ত, এখানে ছবি টানানো আছে, আমি দেখলাম রফিকুল ইসলাম সাঈদী, যার ডাক নাম সম্ভবত বুলবুল ছিল। আমরা নরসিংদী জামিয়া কাসেমিয়া একসাথে আলিম পড়েছি, একসাথে পড়েছি আমরা। তাকেও আমি স্মরণ করছি এবং এই দুইজনকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, এই দোয়া করছি। তো আসলে সাম্প্রতিককালে সব প্রতিষ্ঠানে অ্যালামনাইদের পুনর্মিলনী হচ্ছে এবং এটার মাত্রা পনেরো বিশ তিরিশ বছর আগে অত ছিল না, এবং আমি মনে করি এটা দরকার আছে। আপনারা আপনি জানেন কিনা, বিশ্বব্যাংকের হ্যাকেপ প্রজেক্ট আছে এবং সেখানে বলা আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আইকিউএসি কমিটি করতে হবে। আপনারা জানার কথা, মানে শিক্ষার গুণগত পরিবর্তনের জন্য সাবেক ছাত্রদেরকে কিভাবে কাজে লাগানো যায় এই জন্য জোর দেওয়া হয়েছে। এবং আমার মনে আছে তিন চার বছর আগে বাংলাদেশের সকল বড় প্রতিষ্ঠানে একটা কোয়ালিটি নিশ্চিত করার জন্য জরিপ হয়েছিল। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ বিভাগেও হয়েছিল এবং এটাকে জরিপ করার জন্য বিদেশ থেকে একজন বিশেষজ্ঞ এসেছিলেন, বাংলাদেশ থেকে আরো দুজন আসছিলেন, একজন কোয়ালিটি বিশেষজ্ঞ আর একজন সাবজেক্ট বিশেষজ্ঞ।
এবং সেখানে তারা মিলিত হয়েছে বর্তমান শিক্ষকদের সাথে, বর্তমান অফিসার কর্মচারীদের সাথে, সাবেক ছাত্রদের সাথে, এবং এরকম পাঁচ ধরনের লোকদের সাথে মিলিত হয়েছে এবং বারবার গুরুত্ব দিয়েছে সাবেক ছাত্রদের ব্যাপারে, কারণ তারা বহুভাবে একটা প্রতিষ্ঠানকে সহযোগিতা করতে পারে। ইভেন সিলেবাস এবং কারিকুলাম প্রণয়নও সাবেকদের পরামর্শ নেওয়ার কথা বলা আছে এবং এটা করতে হবে, কারণ তারা তাদের কর্মক্ষেত্রে অভিজ্ঞতার আলোকে বুঝতে পারে যে আমি যেখানে পড়ে আসছি আমার ল্যাকিংস কি ছিল, আরো কি কি কোর্স থাকলে, কারিকুলাম থাকলে আমরা আরো সমৃদ্ধ হতে পারতাম। এবং আপনারা সবাই বিভিন্ন কর্মস্থলে আছেন, এটা অনুভব করেন যে আমাদের কারিকুলামটা ওভাবে থাকলে আমরা আরো ভালো করতে পারতাম। তাছাড়া আপনারা অনেকেই আছেন ব্যবসা বাণিজ্য করেন, এই যে এখানে দেখলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি ডিরেক্টর আছেন। আপনারা এই প্রতিষ্ঠানের জন্য সেবা দিবেন, বুদ্ধি পরামর্শ দিবেন, আর্থিকভাবে এবং বুদ্ধি পরামর্শের ভিত্তিতে সহযোগিতা করবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। যাই হোক, আল্লামা সাঈদীর এই মাদ্রাসা মানে আমি আজকে থেকে ধরে নিলাম এটা আমারও মাদ্রাসা, এবং ইনশাআল্লাহ মহিলা শাখা আলিম হয়েছে, আপনারা ফাজিল কামিলের জন্য আবেদন করেন, আমি থাকা অবস্থায় ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য সবটুকু করবো ইনশাআল্লাহ। এবং এই পুরুষ মাদ্রাসার জন্য যদি করণীয় কিছু থাকে আমি ইনশাআল্লাহ করব, এটা আমার দায়বদ্ধতা। আমি যতটুকু কথা বলা শিখেছি এই জায়গায় সে জায়গায়, আমি মনে করি আমার এই কথার মধ্যে আল্লামা সাঈদের একটা বিরাট প্রভাব আছে, ওনার থেকে আমি অনেক কথা শিখেছি এবং সেগুলি বিক্রি করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি। বিধায় আমি আজকে আমার আমার সমস্ত অর্জন আল্লামা সাঈদের জন্য আমি ফেদা করে দিলাম। আল্লাহ তাআলা এর বিনিময়ে ওনাকে শহীদি মর্যাদা দান করুন। এবং আমরা আমি বলবো পাশাপাশি আমাদের জীবন চলার পথে, যেটা আমাদের প্রিন্সিপাল সাহেব বলেছেন, শামীম সাহেব বলেছেন, আমাদেরকে এক একজনকে আল্লামা সাঈদী হওয়ার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমার মনে হয় উনি কবরে শুয়ে সবচেয়ে বেশি খুশি হবেন। দায়ী ইলাল্লাহ হতে হবে এবং দায়ী ইলাল্লাহ হওয়ার এই আপনার আদর্শটা কিন্তু শিক্ষকদেরকে প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে। এজন্য আমি মনে করি যে অন্য জায়গায় শিক্ষকরা চাকরি করে, অনেকেই চাকরি করে, কিন্তু এখানকার শিক্ষকরা আমি মনে করি যে অবশ্যই দায়ী ইলাল্লাহর ভূমিকা পালন করে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি পঁচিশ বছর শিক্ষকতা করছি। আমি আজকে সকালেও এক মাদ্রাসা বলেছি, অনেকে আমরা বেতন পাই, বেতন পাওয়ার জন্য চাকরি করি। আর আমরা আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ক্লাসকে আমরা দাওয়াতের টার্গেট হিসেবে আমরা পঞ্চাশ মিনিটকে কাজে লাগাই, এবং এটার জন্য আমরা ছাত্রদের কাছে সম্মান পেয়েছি, পাচ্ছি, আশা করি ভবিষ্যতেও পাবো। এই জন্য প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসছেন, আপনারা যে যেই পেশায় আছেন, যে যে কর্মক্ষেত্রে আছেন, আপনাদেরকে দায়ী ইলাল্লাহ হতে হবে। এবং সাইদি হুজুর অবশ্যই স্বপ্নই দেখতেন যে দারুল কোরআন সিদ্দিকিয়া, দারুল কোরআন, কোরআনের ঘর এটা, এখান থেকে আপনারা কোরআন শিখবেন, কোরআনের শিক্ষা সারা বাংলাদেশ বিশ্বময় ছড়িয়ে দিবেন, এটাই ওনার স্বপ্ন ছিল। এবং উনিও সারা জীবন কোরআনের কথাই বলেছেন। আমরা কিন্তু বাংলাদেশে অনেককে দেখি আলোচনার মধ্যে কোরআন আনেন না, কিন্তু আমরা দেখলাম আল্লামা সাঈদী হুজুর ওনার সারা জীবনের তাফসীর এবং আলোচনা এবং ওনার কোরআন কেন্দ্রিক আলোচনা, কোরআনকে নিয়ে ওনার আলোচনা, আর কোরআন যে মানুষকে সম্মানিত করে উনি হলো তার উৎকৃষ্ট প্রমাণ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরাম আল বারারা, যারা কোরআনে পণ্ডিত তাদের হাসর নশর হবে লেখক সম্মানিত ফেরেশতাদের সাথে। এবং তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাআত্তা ফালাহু আজরান, যে কোরআন পড়ে এবং পড়তে গিয়ে বেজে যায়, আটকে যায়, তার জন্য দ্বিগুণ সওয়াব। খেয়াল করতে পেরেছেন? কোরআনে আটকে গেল সওয়াব এবং দ্বিগুণ সওয়াব। তো এটা আমরা ওনার কোরআন। আরেকটা হলো যে নিজে পাঠ করা, নিজের জীবনে বাস্তবায়ন করা, পরিবারে বাস্তবায়ন করা, সমাজে বাস্তবায়ন করা, রাষ্ট্রে বাস্তবায়ন করা, এবং কোরআনের একটা উজ্জ্বল উজ্জ্বল নিদর্শন হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা, এটা একটা বিরাট ব্যাপার। এবং এটা আমাদের আল্লামা যথার্থভাবে প্রমাণ করতে সমর্থ হয়েছে। পুরো জীবনটাই কোরআনের জন্য দিয়েছে। এজন্য আমি প্রিয় ভাইদেরকে বলবো যে আপনারা যে যেখানে আছেন, এবং এখানে সংখ্যা কিন্তু কম নয়। আমাকে প্রিন্সিপাল মহোদয় বললেন যে উনিশশোর উপরে রেজিস্ট্রেশন করেছে, অনেকে হয়তো বাইরে আড্ডা দিচ্ছে, এবং এইসব প্রোগ্রামে কিন্তু সাধারণত মঞ্চের মধ্যে বেশি লোক থাকে না, আনন্দের জায়গাটা কিন্তু এখানে না। আমি নিজেও তো বিভিন্ন অ্যালামনাই সদস্য এবং উপস্থিত হয়ে ওদের মজার জায়গাটায় আড্ডা দেওয়া, এক বন্ধুর সাথে হয়তো তিরিশ বছর পরে দেখা হয়েছে, পঁচিশ বছর পরে দেখা হয়েছে, বিশ বছর পরে দেখা হয়েছে। কালকে রাতে এখানকার ভাইস প্রিন্সিপাল মনে হচ্ছিল যে ব্যস্ত ছিলাম, এখন ছাত্ররা আসতেছে, মহানাকা করতেছে, বুক ব্যথা হয়ে গেছে। তো আসলে এটা একটা আবেগের জায়গা। আমি যেসব জায়গায় পড়েছি, আমারও আকুতি যে তারা যদি একটা পুনর্মিলনীর আয়োজন করতো, আমাকে দাওয়াত না দিলেও আমি গিয়ে হাজির হতাম। আমাদের আবেগের জায়গা, আমরা শৈশবকে, কৈশোরকে, আমরা আমাদের প্রাচীন সময়কে বারবার রোমন্থন করতে চাই, আমরা পিছনে হারিয়ে যেতে চাই। আমি যে ভাইস চ্যান্সেলর, আমার এখনো মনে হয় আমার মাদ্রাসার জীবনটাই উৎকৃষ্ট ছিল।
আমি শৈশবে হারিয়ে যেতে চাই। আমার বাড়ি ভোলা, আমার আবার ইচ্ছা করে আমি মেঘনা নদীর দিকে সাঁতার কাটি। আমার মনে হয় আপনাদেরও একই অনুভূতি। এখন হয়তো পয়সা কামাই করি, বিরাট সম্মান পেয়েছি, দেশে বিদেশে যাই, কিন্তু মজার জায়গাটা হলো ছোটবেলায় যেখানে অধ্যয়ন করেছি। আমরা সেই শিক্ষকদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা আমাদেরকে শিখিয়েছেন, যাদের দোয়ার বরকতে আজকে আমরা বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করি। তো আসুন আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই। আমাদের সবার লক্ষ্য উদ্দেশ্য যে যেই পেশায় থাকি না কেন, আমাদের এরকম একটা টার্গেট থাকা চাই যে আমরা বাংলাদেশটাকে একটা আলোকিত সুন্দর করতে চাই, আর সেটা কোরআন ছাড়া কখনোই সম্ভব হবে না। এবং আমাদের স্বাধীনতার পরে তিপ্পান্ন বছর এটা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের এখানে দলগত পরিবর্তন এসেছে, আদর্শিক পরিবর্তন এসেছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু সমাজ এনলাইটেড হয়নি, সমাজ ততটা আলোকিত হয়নি। এখনো আমাদের দেশে প্রস্তাবনা দেওয়া হয় যৌন পেশাকে, যৌন বৃত্তিকে স্বীকৃতি দেওয়ার জন্য। এর চেয়ে লজ্জার কথা এই পৃথিবীর থার্ড বিগেস্ট মুসলিম কান্ট্রির জন্য আর কি হতে পারে? আমরা এখান থেকে এর প্রতিবাদ জানাই এবং আমি যেখানে যেখানে প্রতিনিধিত্ব করব ইনশাআল্লাহ এগুলি প্রতিবাদ করব। আমরা কেউই কোনো চেয়ারকে আমরা এনজয় করার জন্য বেছে নেব না, বরং প্রত্যেকটা চেয়ারকে মনে করবো আমার এটা আমারও বর্ধিত হয়েছে, আমি আমার দক্ষতা এবং সততা দিয়ে ইনশাআল্লাহ সব জায়গায় আমরা সেবা দেওয়ার চেষ্টা করব। আপনি আপনার চরিত্রকে এমন বানান যাতে করে সে কর্মস্থলের অন্যরা বলতে বাধ্য হয় যে সে মনে হয় দারুল কোরআন সিদ্দিকিয়ার মতো কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে। এটা আপনারা আপনাদের কর্মক্ষেত্রে চরিত্র এবং দক্ষতা দিয়ে প্রমাণ করবেন। তো আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি খুব খুশি হয়েছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ এই জায়গায় আমি আবারও আসবো। ইমানের টানে, হৃদয়ের টানে আমি আসবো। এবং আপনারা যে স্মরণিকা প্রকাশ করেছেন, নামটা খুবই চমৎকার হয়েছে, সেলাতুল কলব, হৃদয়ের বন্ধন। সত্যি যারা একই ব্যাচে পড়েছেন, আপনাদের বন্ধনকে কি কেউ কোনোদিন ছিন্ন করতে পারবে? কোনোদিন পারবে না। এবং এই বন্ধনের মধ্যে যদি উখওয়া থাকে, উখওয়া ইসলামের ভ্রাতৃত্ব, ইমান, তাকওয়া, আমার মনে হয় এর চেয়ে বড় বন্ধন পৃথিবীতে আর কিছু হতে পারে না। আমাদের সংসারও স্বামী স্ত্রীতে শাড়ি চুরি নিয়ে ঝামেলা হয়, কিন্তু দ্বীনি সম্পর্কের মধ্যে কখনোই ঝামেলা হয় না। যেখানে ঝামেলা হয় আমি মনে করি সেখানে দ্বীনের চর্চার সমস্যা আছে, দ্বীন বোঝার মধ্যে সমস্যা আছে। তো আসুন আমরা এই প্রতিষ্ঠানের জন্য আমাদের মেধা, আমাদের যোগ্যতা আমরা ইনশাআল্লাহ বিনিয়োগ করব, বুদ্ধি পরামর্শ দেব। যাদের আর্থিক সঙ্গতি আছে দরকার। এই জায়গাটা ছোট হয়ে গেছে। আজকে সকালে তালিমুল মিল্লাত গিয়েছিলাম, চমৎকার জায়গা, খুব বড় জায়গা, সেখানে আবার কোয়ালিটি বাড়াতে হবে। এক জায়গায় একটা আছে আর একটা নাই। আপনার পুরোপুরি নাই আমি তা বলবো না। দারুল কুরআন সিদ্দিকীর সাথে আপনাকে প্রতিযোগিতা করতে হবে। ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আল্লাহ তাআলাই বলছেন প্রতিযোগীরা যেন প্রতিযোগিতা করে এগিয়ে যায়। আমি আশা করবো যে বাংলাদেশে যে কামিল মাদ্রাসাগুলো আছে, ফাজিল মাদ্রাসাগুলো, এগুলো ইসলামী শিক্ষার এক সমন্বিত চমৎকার জায়গা। এবং যুগে যুগে বাংলাদেশে যত বড় আলেম তৈরি হয়েছে, আলিয়া মাদ্রাসাগুলি সেটা সাপ্লাই দিয়েছে। আমি অন্যদের কথা অবজ্ঞা করছি না, কিন্তু সমন্বিত বলেছি। আধুনিক শিক্ষা এবং পরকালীন এবং শিক্ষার মধ্যে যে সমন্বয়, সেটা আলিয়া মাদ্রাসাগুলি দিতে সক্ষম হয়েছে। এবং সেই মাদ্রাসাগুলো যত উন্নত হবে, আমি মনে করি বাংলাদেশ ইসলামের দিক থেকে যত এগিয়ে যাবে। এই জন্য আপনাদেরকে ভালো নেতৃত্ব দিতে হবে। আপনাদের লিডারশিপের দিকে জাতি তাকিয়ে আছে। আমাদের বিশ্ববিদ্যালয় থেকে যত ধরনের সহযোগিতা দরকার ইনশাআল্লাহ আমরা দেব। সবার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকেও হৃদয় ভরা হৃদয় নিংড়ানো ভালোবাসা আপনাদের জন্য। এই মাদ্রাসা বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা হোক, উত্তর উত্তর উন্নতি কামনা করুক। যারা আমাকে দাওয়াত দিয়েছেন তাদের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লামা সাঈদী হুজুরের জন্য আমি আবার দোয়া করছি, রফিকুল ইসলাম সাঈদীর জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমি এই কথা বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।